নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি তেলেভাজা। তেলেভাজা হচ্ছে বাঙালিদের অত্যন্ত জনপ্রিয় একটি খাবার, যেটা খেতে ভালোবাসে না এমন লোক খুব কমই আছে। তেলে ভাজার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে বেগুন, আলু, ফুলকপি, আর এই লঙ্কাটা হচ্ছে আমাদের গাছের, আর নিয়েছি ধনেপাতা। এগুলোকে আমি ভালো মতো কেটে ধুয়ে নিয়েছি। এরপর বেসনটা গুলে নেব। এর জন্য নিয়ে নিয়েছি বেসন, নুন, হলুদ, সর্ষের তেল, কালো জিরে আর অল্প অল্প করে জল দিয়ে আমি এরকম ব্যাটার বানিয়ে নিয়েছি। এরপর কেটে রাখা বেগুন থেকে একটা একটা করে বেগুন নিয়ে ভালো মতো ডিপ করে নিয়েছি বেসনে। আর কড়াইতে গরম করা তেলে আমি একে একে এগুলো ভেজে নেব। বেগুনিটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম লঙ্কা আর ফুলকপি। এরপর ধনে পাতার দু তিনটে ডাঁটা সহ পাতা নিয়ে নিয়েছি আর বেসনে ডুবিয়ে এইভাবে মুচমুচে করে ভেজে নিয়েছি। এরপর গোল গোল করে আলু কেটে রেখেছিলাম, সেগুলোকেও একে একে ভেজে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল সমস্ত রকমেরই তেলে ভাজা। এগুলো সন্ধেবেলা মুড়ির সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারাও বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।